যারা একেবারে আশা করে আছেন, থালা এখনো হাতে পাননি, তাই আপনার এই আশা, থালা হাতে পেলে কি করবেন? ইসলাম আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে বাংলাদেশের মেয়েরা। এখন হিন্দু মেয়েদের মুখের কাছে মাইক ধরেন, তারা বলবে না, এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো যদি ইসলাম আসে। কয় অন্য কিছুর নাম তো তারা বলে না। কয়েকদিন আগে গাইবান্ধায় এক হিন্দু পুরোহিত ঠাকুর, সে তাই হাজারো মানুষের সামনে এই ঘোষণা দিয়েছে, ইসলাম এদেশে আসলে আমরা সবচাইতে নিরাপদে থাকতে পারবো। তামাম দুনিয়ার এই 257টা রাষ্ট্রের উপরে, বিশেষ করে জাতিসংঘের আন্ডারে 195টা রাষ্ট্র আছে। ওরা মনিটরিং করে জানিয়েছে, আগস্টের 5 তারিখের পর থেকে এই ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত সবচাইতে বেশি নিরাপদে সংখ্যালঘুরা বাংলাদেশে আছে। আর এতদিন পুরাটা মিথ্যা ছড়িয়েছে। এগুলো তো সব খ্রিস্টানরা চালায়, ভয়েস অফ আমেরিকা আপনি দেখেন, তামাম দুনিয়ায় জরিপ চালিয়ে ওরা বলছে সবচাইতে বেশি মিথ্যা তথ্য প্রকাশ করে ভারত। আগামীতে যারা ক্ষমতার চেয়ারে বসবে বলে আশা করে আছেন, আপনারাও যদি সত্যিই এখন যা শুরু করেছেন এটা জারি রাখেন। আগস্টের 5 তারিখের পরে দেখি অনেকেই বাবা শাহজালাল সব হালাল, এই কথা বলছে না কেন? কত জায়গায় অলরেডি চাঁদাবাজি আরম্ভ হয়ে গেছে। আপনাদের জেলায় মনে হয় শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় কেউ বাজার দখল নেয়, কেউ ঘাট দখল নেয়, কেউ ব্রিজ দখল নেয়, এমনকি অনেকে ফকিরের টাকা পর্যন্ত বলছে দেন। আপনি কি শুরু করেছেন? এরা তো ভাববে যে আগেই ভালো ছিল। কথা বলে না কেন? এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, যদি সত্যি ইসলাম দেশে আসে সর্বপ্রথম বাংলাদেশ থেকে বিদায় হবে চাঁদাবাজি। আরে ভাই কথা বলেন কেন, আমার মাথা সব ঠিক আছে, আপনি আওয়াজ দেন। আলহামদুলিল্লাহ ভাই, আমার ভাইরা, কষ্ট হচ্ছে না আপনাদের? কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? হাজীগঞ্জবাসী, আমি যে কথা বলছিলাম, আমাদের তাহলে আয়াত থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় বিশাল শিকড় আল্লাহ কিন্তু কেটে দিয়েছেন। ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কতিয়া মজুর, এর ফাইল জানা নেই, কে কেটেছে কেউ জানে না। হানিফ সাহেবের বাড়ির একটা ইটও নেই, কিন্তু কে ভেঙেছে কেউ জানে না। সারা দেশে অবস্থা একই। সুতরাং আগামীতে কেউ চেয়ার পেয়ে যদি সত্যি এই জুলুম আবার চালাবেন এই নিয়ত করেন, আপনার বাড়িও 5 বছর পরে শ্মশান হয়ে যাবে। কথা বলুন।
এই জন্য চরিত্র পাল্টাবেন। যারা একেবারে আশা করে আছেন, থালা এখনো হাতে পাননি, তাই আপনার এই আশা, থালা হাতে পেলে কি করবেন? যাদেরকে এতদিন জোজোর ভয় দেখিয়েছেন, এরা বিরোধী, এরা মেয়েদের বিরোধী, মেয়েরা ক্ষমতায় আসলে মেয়েদের ঘর থেকে বের হতে দেবে না, এই জন্যই তো আহ্বান জানিয়েছি, ইসলাম আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে বাংলাদেশের মেয়েরা। এখন হিন্দু মেয়েদের মুখের কাছে মাইক ধরেন, তারা বলবে না, এই দেশে সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো যদি ইসলাম আসে। কই অন্য কিছুর নাম তো তারা বলে না। কয়েকদিন আগে গাইবান্ধায় এক হিন্দু পুরোহিত ঠাকুর, সে তাই হাজারো মানুষের সামনে এই ঘোষণা দিয়েছে, ইসলাম এদেশে আসলে আমরা সবচাইতে নিরাপদে থাকতে পারবো। একটা হিন্দু এ কথা বলে আর আপনার বিশ্বাস হয় না। 53.5 বছর তো দেখলেন কিভাবে শান্তি নিয়ে আসা যায়, কিচ্ছু হয়নি। সারা দুনিয়ায় আমাদের এই বিরুদ্ধে মিথ্যা কথা ছিল যে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়। যদিও মিথ্যা তথ্য ছড়িয়ে এই কাজ করেছিল, এটা এখন পুরাটা মিথ্যা প্রমাণ হয়ে গেছে। সারা দুনিয়া এখন জানে। আপনি মাইক্রোসফট খোলেন, ভয়েস অফ আমেরিকা খোলেন, দেখেন ওরা খ্রিস্টান। তামাম দুনিয়ার এই 257টা রাষ্ট্রের উপরে, বিশেষ করে জাতিসংঘের আন্ডারে 195টা রাষ্ট্র আছে। ওরা মনিটরিং করে জানিয়েছে, আগস্টের 5 তারিখের পর থেকে এই ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত সবচাইতে বেশি নিরাপদে সংখ্যালঘুরা বাংলাদেশে আছে। আর এতদিন পুরাটা মিথ্যা ছড়িয়েছে। এগুলো তো সব খ্রিস্টানরা চালায়, ভয়েস অফ আমেরিকা আপনি দেখেন, তামাম দুনিয়ায় জরিপ চালিয়ে ওরা বলছে সবচাইতে বেশি মিথ্যা তথ্য প্রকাশ করে ভারত। ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, সূরা বাকারা 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন, যতক্ষণ মুশরিক পুরুষ মুমিন না হবে, মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা। এতদিন মিথ্যা কথা ছড়িয়েছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এই মিথ্যা কথা ছড়িয়ে যাক তারপরও চলে গেছেন, যান, চট করে ঢুকে পড়ার সিদ্ধান্ত নিয়েন না, তাহলে কিন্তু আয়না ঘর এখনো ভাঙা হয়নি। এই কথা বলেন, আয়না ঘর ভাঙা হয়েছে। আপনাকে 14 বছর থাকা লাগবে না, শুধু 14 দিন থাকবেন। যে আচরণ করেছিলেন আমাদের সাথে, 14 দিন থেকে যদি বেঁচে থাকতে পারেন, যান আপনার মাপ। সকালবেলা কয়টা ছোলা দিয়ে যেত, পচা ছোলা, এটা আমি নিজে খেয়েছি তো। দুপুরবেলা এক মুঠ খাবার দিত, তেমন আছে কেউ মাখিয়ে দিয়েছে, পায়ের ভেতর দিয়ে হাত চালিয়েছে, এটা এইভাবে এইভাবে পায়ের ভেতরে হাত চালিয়ে সামনে লোহার সাথে হাত আটকিয়ে দিয়েছে চেন দিয়ে। আপনি কয় মিনিট বসে থাকতে পারবেন? এই যে পাশের জেলা নোয়াখালী, এখানে হাতিয়া একটা থানা আছে না, ওখানকার মুফতি ফখরুল সাহেব আমার সাথে ফাঁসির কন্ডেম ছেলে ছিল, দেখতাম একেবারে ষাটপাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। আরে ভাই আপনি এমন করেন? বলছে হামজা কি করেছে তোমার সাথে আমি জানি না, তবে আমার এই যে এইভাবে পায়ের সাথে হাত লাগিয়ে আবার পায়ের সাথে লাগিয়ে দেয় চেন, এইদিকে 2.5 হাত এদিকে 1.5 হাত, 24 ঘন্টা এভাবে 1.5 মিনিট 2 মিনিট খালি পোশাক পায়খানার জন্য সময় দিত। তারপরে এমন পায়খানা দাঁড়ালে দেখা যায়, বসলে দেখা যায় না, এতটুকু দেওয়াল দেওয়া। আমি যে শুয়ে থাকা কত বড় নিয়ামত এটা আমি তো জানি, এই জন্য এখন সুযোগ পেয়েছি। ও খাবার দেয় দিক না দেয় না দিক, অন্তত একটু শুয়ে থাকি। এরপরও আপনি সাফাই গান। এখনো অনেকে দরদ উতলিয়ে পড়ছে অনেকের যে না এরা আবার আসুক। আপনি মানুষ, এম ইলিয়াস আলীর মতো মানুষকে যেখানে গুম করে ফেলেছে কোনো খবর নেই। এখনো পর্যন্ত যে জালেমগুলো এদের সাফাই গাচ্ছেন যে এদের নিষিদ্ধ করা ঠিক হয়নি, এদের নিষিদ্ধ করার মতো 1000 কারণ আমি জানি, ওদের বৈধতা দেওয়ার মতো একটা কারণ আপনি বলতে পারবেন না। এই মোবাইল একটা ভিডিও আছে, একটা ছেলে হেঁটে যাচ্ছে, দেখলাম তরবারি বের করে এমন এক কোপ দিয়েছে হাতে, ওর হাত আছে কিনা গেছে আল্লাহ জানে। এইরকম ভয়ঙ্কর চরিত্রের মানুষগুলো, এদেরকে আপনি বৈধতা দিতে চান। আমি যে কথা বলতে বলতে পর্যন্ত এসেছিলাম, আমার কথার মূল ছিল এটা, যারা আল্লাহর হুকুম মানতে অনেকে চান কিন্তু আল্লাহর প্রেরিত পুরুষ মুহাম্মদ রাসূলুল্লাহর নেতৃত্ব মানতে চান না, আল্লাহর কসম আপনার মরণ হবে ফেরাউনের মতো। আর এই দেশে আমি এরকম মানুষ এখন কিছু দেখতে পাচ্ছি, আমি নাম নিলাম না, হাজারো মানুষ এখন এরকম আমি দেখতে পাচ্ছি। ওরা আল্লাহর কথা বলেন মানে, হ্যাঁ আমি নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করে আসবো, দান সাদকা করবো, অসুবিধা নেই, কিন্তু জামানার প্রেরিত পুরুষকে বলেন আপনি তার আদর্শের কথা বলতে গেলে তখন রাজনীতির গন্ধ খোঁজে, তখন মৌলবাদ বলে গালি দেন। আপনি মানুষ, এই মৌলবাদ না হলে আপনি তো জারজ হয়ে আসতেন। আপনার নামে আজকে যে সমস্ত শব্দ লাগানো, একটা শব্দ লাগানো থাকতো না। এই জন্য এই শব্দ দিয়ে যেন কেউ আর উল্টা পাল্টা কথা না ছড়ান। কিসের মৌলবাদ বলে ছোট করেন মানুষকে? এই ধোয়াটা তুলেই বাংলাদেশে 15.5 বছরে এই জালেমরা অত্যাচার করেছে। আবার এই শব্দ দিয়ে কেউ যদি সামনে এগিয়ে যেতে চান, এদেশের মানুষ কিন্তু এখন আর ওই রকম নেই, পাগল ভালো হয়ে গেছে। এক কথা বলেন না কেন? এতদিন আমরা যা ছিলাম সত্যি আমরা পাগল বলেই বেঁচেছিলাম, এখন আর পাগল নেই। আমার দাদা, আমি জেল থাকতে উনি মারা গেছে, জেলে থাকতে উনি একটা জীবিত থাকতে আমার গল্প শোনাতে যে হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছ, এটা এত জালেম ছিল লোকটা, রাস্তাঘাটে বের হলেই মানুষ ওরে গালি দিত জালেম বলে, এখন যেমন দেয়।
পিয়াদারা একদিন এসে বলছে, বাদশাহ আপনার জন্য তো বাইরেই যেতে পারি না, শুধু আপনাকেও গালি দেয় আমাদেরও গালি দেয়। ও বলছে ঠিক আছে, আমি ছদ্মবেশ নিয়ে আজকে বাইরে যাব। রাস্তায় গেছে, এক গ্রাম্য লোকের সাথে দেখা, ডাক দিয়ে বলছে, এই বেটা হাজ্জাজ বিন ইউসুফ, এ বাদশা কেমন? অত জালেম। আবার যাই বলেছে, কি বললি? হ্যাঁ অত জালেম। দুইবার শোনার পর ওর মেজাজ গেছে খারাপ হয়ে। বলছে বেটা তুই আমারে চিনিস? না, আমি সে হাজ্জাজ। চিন্তা করছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশাহ আপনি আমারে চেনেন? বলছে না। আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তুই পাগল। তার মানে মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে পয়লা দিন, এই মাসে আর একবার হবে। পাগল বলে ওই দিনও বেঁচে গিয়েছে, তাছাড়া বাঁচার কথা ছিল। আমরা এই 15.5 বছরে যারা বেঁচে আছি পাগল বলে বেঁচে আছি। কথা বোঝেন না? আমরা আর পাগল নেই। 5 তারিখের পরে আমরা পাগলামি ভালো করে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? এখন যদি কেউ পাগলামি করেন জনগণ কিন্তু বুঝে ফেলবে। আপনি প্রশাসনের খবর রাখেন, বিশেষ করে আর্মি যারা আছে, গোয়েন্দা বিভাগে যারা বড় বড়, আমি অনেকগুলোর সাথে যোগাযোগ করেছি, তারা বলছে আমরা পর্যবেক্ষণে রেখেছি, এই যে কারা চাঁদাবাজি করছে, কারা মানুষের সাথে খারাপ আচরণ করছে, কার ওপর কি করছে, সব আমাদের নখদর্পণে আছে, এগুলো আমরা দেখতেছি। কিছুদিন দেখবো, দেখার পরে যদি দেখি না এ চরিত্র ভালো হবে না, জালেমদেরকে যা করেছি এদেরকে তার ডবল করব। এই জন্য মধু কদু হয়ে যাও, ঠান্ডা হওয়া দরকার আপনাদের। আপনারা অত্যাচারিত, জুলুমের শিকার, আমরাও জুলুমের শিকার। এ বাংলাদেশে এখন আমরা যারা মাজলুম সবাই আমরা একদল। কিছু মানুষের ভুলের কারণে আপনারা এমন জায়গায় পৌঁছাবেন না যেটা আমরা আশা করি নাই। আপনি মানুষের মন জয় করেন আপনার আদর্শ দিয়ে। পৃথিবীতে জোর করে যে কিছু হয় না এটা প্রমাণ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? জোর করে কিছু হলে 3.5 ঘন্টার ভেতরে সব মূর্তি ভাঙা শেষ হয়ে যেত না। কত জোর করে চাপিয়ে দিয়েছিল, কি হয়েছে? কিচ্ছু হয়নি। আল্লাহ আমাদেরকে ইয়াসিন বলে যাকে ডাক দিয়েছেন, অন্তত তাকে মেনে চলার তৌফিক যেন দান করেন, বলেন আমিন।